মরেও না সারাটা দিন আমার জ্বালাই আমার কি এত ওষুধ খাওয়ার সময় গেছে তো আমার এক গ্লাস পানি আর ওষুধ নিয়ে আসি দিয়ে যা তোমারে জ্বালা আর ভালো লাগে না জ্বালা বানতেছি আমার এক কত ওষুধ নিয়ে এসে ওষুধ তো শেষ হয়ে গেছে জানিস তো ওষুধ না খেলে বকির ব্যথা বেড়ে যায় আমি আর তোমার ওষুধ ওষুধ আনতে পারবো না এমনি আমার অনেক টাকা খরচ হয়ে গেছে কোনো ফল হয় নাই দূর বাড়ি থাক